ফখরুলের দাবি, খালেদা জিয়ার আগমনই হবে দেশের গণতন্ত্রের শক্তি বৃদ্ধির মূল চাবিকাঠি। গণতন্ত্রের জন্য খালেদা জিয়ার দেশে ফেরা, এটি কি দেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা করবে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরা দেশের গণতন্ত্রের জন্য আরও সহজ এবং উন্নত করবে। তার মতে, খালেদা জিয়ার দেশে ফেরা শুধু দল ও জাতির জন্য আনন্দের সংবাদ নয়, বরং এটি একটি শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা রাখবে। মঙ্গলবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, খালেদা জিয়ার দেশে ফেরা দেশের জন্য একটি মাইল ফলক। এটি দেশে বৈষম্যহীন সমাজ গঠনের পথ প্রশস্ত করবে, যা দেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ সময় তিনি খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। লন্ডনে দীর্ঘ চিকিৎসা শেষে আজ মঙ্গলবার সকাল দশটায় কাতার রয়্যাল অ্যাম্বুলেন্সের মাধ্যমে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন বেগম খালেদা জিয়া। তার সঙ্গে দেশে ফিরছেন দুই পুত্রবধূও। প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে ভোর থেকেই দেশের বিভিন্ন এলাকা থেকে দলের নেতাকর্মীরা বিমানবন্দরে আসতে শুরু করেছেন। বিএনপির এই পুনর্জাগরণ দেশকে কোথায় নিয়ে যেতে পারে? আপনি কি মনে করেন গণতন্ত্র আরও শক্তিশালী হবে? মতামত দিন কমেন্টে। ধন্যবাদ।